ং মানে শব্দ শুধু শব্দ নয় শাস্ত্রে প্রমাণ করছেন বাক্য এই তিন অক্ষর নিয়ে হলো ও কেন এটা শব্দ অ উ ম তিনটে নিয়ে শব্দটা তৈরি হয়েছে ও মানে কি ও উচ্চতে কৃষ্ণ সর্বলোকই আরু উকারেন উচ্চতে রাধা মকার জীববাচক এই যে ও উকে সাধন ভজন করছেন আর উপাসনা করছেন কে জীবাত্মা